হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি একটা ভিডিও দিয়েছি, কবরের আযাব মিথ্যা। আমি শুধুমাত্র কোরআনের অনুসারী। যারা কবরের আযাব সত্য বলে বিশ্বাস করেন, তারা কোন কিতাব থেকে, কোন ধর্ম থেকে, কোন ধর্মের অনুসারী হয়ে, কোন বিশ্বাসে বিশ্বাসী হয়ে কবরের আযাব সত্য হিসেবে মেনে নিয়েছেন, এটা প্রকাশ করলে ভালো হতো। আমি তো কবরের আযাব মিথ্যা বলেছি এই কোরআন দিয়ে। আমি যেহেতু কোরআনের অনুসারী, আমি শুধুমাত্র কোরআন মানি। এই কোরআন মানলেই রাসূল মানা হয়, এই কোরআন মানলেই আল্লাহকে মেনে নেওয়া হয়, এই কোরআন মেনে চললেই সালাত আদায়কারী হয়, এই কোরআন মেনে চললেই রাসূলের অনুসারী হয়, আল্লাহর অনুসারী হয়, কোরআনের অনুসারী। তো যারা কবরের আযাব সত্য বলে বিশ্বাস করেন, তারা যদি কোরআনের অনুসারী হন, তাহলে আমার চ্যানেল কোরআন থেকে জানতে চাই এর মধ্যে সমালোচনা করতে পারেন। তো সমালোচনাটা অবশ্যই হতে হবে কোরআনের দলিল ভিত্তিক কোন সূরার কত নম্বর আয়াত কোরআনের রেফারেন্স দিয়ে সমালোচনা করতে হবে যে আপনি কোরআনের অনুসারী হয়ে কোরআন বিরোধী কথা বলছেন, আমাকে এইভাবে দেখিয়ে দিন। কোরআন থেকে জানতে চাই। আমি তো কবরের আযাব মিথ্যা বলেছি কোরআন থেকে, কোরআনের দলিল পেশ করে, কোরআনের থেকে আমি আয়াত পেশ করেছি। সব আয়াত আমি এখন বলছি না, শুধু বলছি মানুষ মৃত্যুর পরে জীবিতই হবে কিয়ামতের দিন। সূরা মুমিনুন আয়াত নম্বর 16। মানুষের শাস্তি শুরু হবে সিংগায় ফুৎকার দিলে কিয়ামতের দিন, যেদিন সে জীবিত হবে তখনই তার শাস্তি শুরু হবে। সূরা কাফের 20 নম্বর আয়াত। এইভাবে অনেক আয়াত পরিষ্কার করে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এরপরেও কোরআনের অনুসারী কেউ থাকলে, কোরআনের অনুসারী হয়ে কেউ কবরের আযাব বিশ্বাস করলে আমাকে কোরআন থেকে দলিল দিন, জানিয়ে দিন কোন সূরার কত নম্বর আয়াতে কিয়ামতের আগে কবরের ভিতরে মানুষকে জীবিত করে সওয়াল জবাব করা হবে, আযাব দেওয়া হবে, এরকম দলিল কোরআন থেকে পেশ করুন। আমি তো কবরের আযাবের কথা বলেছি কোরআন থেকে। আমি তো কবরের আযাবের কথা বুখারী শরীফ থেকে বলি নাই, মুসলিম শরীফ থেকে বলি নাই, তিরমিজি থেকে বলি নাই, বাইবেল থেকে বলি নাই, অন্য কোনো কিতাবাদি থেকে তো আমি কবরের আযাবের কথা বলি নাই। যারা বুখারীর অনুসারী, যারা মুসলিম শরীফের অনুসারী, যারা বাইবেলের অনুসারী, যারা অন্যান্য কিতাবাদির অনুসারী, তারা তাদের ব্যাপারটা ভিন্ন। তারা কি বিশ্বাস করলো কি করলো না সেটা আমার কিছু যায় আসে না। আমি তো কোরআন ছাড়া অন্য কোনো কিতাবাদি বিশ্বাস করি না। আমি তো বিশ্বাস করি, আমি যখন কোরআন অনুসরণ করি তখনই আমি রাসূলের অনুসরণ করলাম।
রাসূলের অনুসরণ করতে হলে এই কোরআনের অনুসরণই করতে হবে, কোরআনই মেনে চলতে হবে। রাসূলের কথা, রাসূলের বাণী, রাসূলের দেয়া বিধান এই কোরআন। এটা সম্মানিত রাসূলের বাণী, সূরা হাক্কার 40 নম্বর আয়াত। সে নিজে থেকে কোনো কথা বলেন নাই, যা বলে সে সেটা ওহী। তার অনুসরণ মানেই হলো আল্লাহর অনুসরণ। সূরা নিসার 80 নম্বর আয়াত। রাসূলকে অনুসরণ করা লাগবে কোরআন মোতাবেক, এটা আল্লাহর নির্দেশ। এই কোরআন রসুলের মাধ্যমে আমাদের কাছে মজুদ আছে। তিনি বলেছেন সূরা নিসার 64 নম্বর আয়াতে, আমি তো রসুল এই উদ্দেশ্যেই প্রেরণ করেছি যাতে করে আমার নির্দেশ মোতাবেক তাকে মান্য করা হয়। আমি তো রাসূলকে মেনে চলি কোরআনের নির্দেশ মোতাবেক, আল্লাহর নির্দেশ মোতাবেক। আমি তো বুখারী শরীফের অনুসারে রাসূল মান্য করি না, আমি তো মুসলিম শরীফ অনুসারে রাসূল মেনে চলি না, আমি তো বাইবেল অনুসারে রাসূল মেনে চলি না, আমি তো কোনো ব্যক্তির অনুসারে রাসূল মেনে চলি না, কোনো ব্যক্তির কথায় তো আমি রাসূল অনুসরণ করি না। আমি রসুল অনুসরণ করি কোরআন অনুসারে। অতএব যারা কবরের আযাব সত্য হিসাবে বিশ্বাস করেন, তারা যদি কোরআনের অনুসারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিন কোরআন থেকে। আমি তো কোরআন থেকেই জানতে চাই, কোন সূরার কত নম্বর আয়াতে জানিয়ে দিন আমাকে। হ্যাঁ মানুষ, সে শাস্তি কিয়ামতের আগে হবে, মৃত্যুর পরে কিয়ামতের আগে মাটির ভিতরে কবরের ভিতরে মানুষের শাস্তি হবে, এমন কথা কোরআনের কোথায় কোন জায়গায় উল্লেখ আছে আমাকে জানিয়ে দিন, আমি জানতে চাই।
যখন আপনি বা কেউ সমালোচনা করলেন যে আমি মিথ্যা বলেছি, তাহলে অবশ্যই আপনি যদি কোরআনের অনুসারী হয়ে থাকেন তাহলে কোরআন থেকে দলিল দিন, আমি কোন সূরা কোন আয়াতের ভিত্তিতে আমি মিথ্যা বলেছি। আমি তো বুখারী শরীফের অনুসরণে কবর আযাব মিথ্যা বলি নাই, আমি তো বাইবেল অনুসারে কবর আযাব মিথ্যা বলি নাই, আমি তো কবর আযাব মিথ্যা বলেছি কোরআন অনুসারে। আমাকে কোরআন থেকে জানিয়ে দিন যে আমি মিথ্যা বলেছি। কবরের আযাব মিথ্যা, কবরের আযাব, মানুষ থাকবে মৃত কবরে, এর কোনো আযাব নাই, এর কোনো সময়ও নাই যে এত বছর এত সময় সে মৃত ছিল, তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের বিষয়টা তো চোখের পলকে নেই, তার চাইতেও দ্রুত। সূরা নাহলের 77 নম্বর আয়াত। যখন মানুষ মৃত্যুবরণ করল, তখন যদি 1000 কোটি বৎসর পরে যদি কিয়ামত সংগঠিত হয়, সেই মৃত ব্যক্তিটা যদি তখন মৃত ব্যক্তিটা জীবিত হওয়ার পরে সে কি বলতে পারবে সে কত বছর, কত সময়, কতক্ষণ সে মৃত ছিল? এই কথাটাও কি মানুষের বুঝে আসে না? সে তো বুঝতেই পারবে না যে সে কত সময় সে মৃত ছিল। সে তো বলবে, মৃত্যুর থেকে জীবিত হয়ে সে তো বলবে আমি মুহূর্তকালে মাত্র অবস্থান করেছিলাম, মাত্র মুহূর্তকাল ছিলাম। সূরা রুমের 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, না, সূরা রুমের 55 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন অপরাধীর ব্যক্তিরা শপথ করিয়া বলবে যে আমরা মুহূর্তকালের বেশি অবস্থান করিনি, এভাবে তারা সত্যভ্রষ্ট হইত। অপরাধী ব্যক্তিরা কিয়ামতের দিন যেদিন কিয়ামত সংঘটিত হবে, কিয়ামতের ব্যাপার তো চোখের পলকে নেই, তার চাইতে দ্রুত। আযাবের সময়টা কোথায়? কত উদাহরণ কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, দিয়ে রেখেছেন। মৃত্যুর পরে আর কোনো সময় নাই। হাজারো কোটি বছর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী পরিচালিত করতে পারেন, কিন্তু মৃত ব্যক্তি তার কাছে মুহূর্তকালই মনে হবে সেই মনেটা, এই সময়টা, কারণ সে জানতই না মৃত সে কেমন ছিল, কত সময় ছিল, কেমন ছিল, কোনো উপলব্ধি তার থাকার কথা নয়। আজাব কিসের বলতে পারেন আপনি বুখারী শরীফের কথা বলতে পারেন, আপনি মুসলিম শরীফের কথা বলতে পারেন, আপনি বাইবেলের কথা, বিভিন্ন ধর্মের কথা, কিন্তু কোরআন কি বলেছে যে কবরের মধ্যে আজাব হবে, এসে তাকে সোয়াল জবাব করবে, মুনকার নেকির ফেরেশতা আসবে? আমি তো কোরআন থেকে বলেছি কবরের আজাব মিথ্যা। আপনি আমাকে বলুন কোরআন থেকে কবরের আজাব সত্য। আমি তো কোরআন থেকে বলেছি, কোরআনের অনেক আয়াতগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছি স্পষ্টভাবে, আমি তো কোনো গোপন করি নাই। আপনারা স্পষ্টভাবে আমাকে জানিয়ে দিন কবরের আজাব সত্য কোরআন থেকে কোন সূরার কত নম্বর আয়াতে। যারা সমালোচনা করছেন তারা কিসের ভিত্তিতে করছেন সেটা তো আমি বুঝতে পারছি না। একটি আয়াত দেখাচ্ছেন না আমাকে, কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে কোন সূরা আছে সেটাও বলছেন না, অথচ সমালোচনা করছেন। আপনাকে আমি কি করে ধরে নিব যে আপনি কোরআনের অনুসারী নাকি বাইবেলের অনুসারী নাকি বোখারি শরীফের অনুসারী নাকি কোনো ব্যক্তির অনুসারী? আমি কি বুঝবো? আপনাকে আমি কোন পর্যায়ে নিয়ে যাব? আপনাকে আমি কোন ধর্মের বিশ্বাস করব? আপনি কোন ধর্মের লোক, কোন পর্যায়ের বিশ্বাসী, কি করে আমি বুঝবো? এরকম উল্টাপাল্টা সমালোচনা করা থেকে বিরত থাকুন। আপনার মনে একটা ধরলো আর বলে ফেললেন, আপনি তো ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ রাব্বুল আলামিন ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন। যার যার ধর্ম তার তার জন্য, কেউ কারোর জন্য কিছুই করার ক্ষমতা রাখে না। প্রত্যেকেই আল্লাহর কাছে উপস্থিত হতে হবে, কেউ ছাড় পাবে না। আমি আর আপনি কে? কোরআন যা বলেছে, কোরআন যা বলতে বলেছে, কোরআন যা করতে বলেছে সেটাই ছাড়া আমার আর কি করার আছে? কোরআন বলেছে কিয়ামতের দিন মানুষ জীবিত হবে, শাস্তিও শুরু হবে কিয়ামতের দিন।
সূরা মুমিনুন 16, সূরা কাফ 20। আমি আর অনেক আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, শুধু এই ধরনের আয়াতগুলি আপনারা পড়ে দেখুন, না বোঝার কোনো কারণ নাই। যারা মানুষকে ধোঁকা দিতে চায় তারা কোরআনের আয়াতকে গোপন রাখে, মানুষের কাছে প্রকাশ করতে চায় না স্পষ্টভাবে। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অনেক আয়াত বলে নাজিল করেছেন। তিনি বলেছেন, স্মরণ করো যখন আমি কিতাবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম যে তোমরা কিতাবের কথা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করবে, তা গোপন রাখবে না, কিন্তু তারা সে কথা পিছনে রেখে দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। তাই তো বাস্তবে দেখতে পাচ্ছি, দুনিয়ার নগণ্য জিনিস গ্রহণ করতে লাগলো মানুষের কাছ থেকে। এই সমস্ত কোরআন বিরোধী কথা বলে মোনাফিকি আচরণ করে মানুষদেরকে বুঝায় আমরা কোরআন মানি, সাথে সাথে আবার অন্যান্য কিতাবও মানে। তারা মানুষদেরকে ধোঁকা দেয় যে রাসূলকে মানতে হলে শুধু কোরআন মানলে চলবে না। এমনকি তারা এবাদতের ক্ষেত্রে তাদের যেই কোরআন বিরোধী ইবাদত আবিষ্কার করেছে যত প্রকার, সেগুলিকে তারা রাসূলের দোহাই দিয়ে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। রাসূলকে মানতে হলে কোরআনকে মেনে চলতে হবে, কোরআনের নির্দেশ মোতাবেক রাসূলকে মেনে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি তো রাসূল এই উদ্দেশ্যে প্রেরণ করেছি যাতে করে তাকে আমার নির্দেশ মোতাবেক তাকে মান্য করা হয়। এই কোরআন সম্মানিত রাসূলের বাণী। রাসূলকে অনুসরণ করতে হলে আপনাকে কোরআন মেনে চলতে হবে। কোরআন যেভাবে নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলি কোরআনে বলেছে রাসূলের মাধ্যমে, সেই মোতাবেক রাসূল চলেছে। সেজন্য তিনি বলেছেন যে আমি তো ওহির অনুসরণ করি, আমার কাছে ওহি প্রেরণ করা হয়, আমি ওহির অনুসরণ করি, আমি সুস্পষ্ট সতর্ককারী মাত্র। সূরা আহকাফের 9 নম্বর আয়াত। যাই হোক, আমি আর আলোচনা দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।